বীরভূমে ভাঙল বামফ্রন্ট, ভাঙছে বাম কংগ্রেস জোট। এখনই ঘোষণা না করলেও বীরভূম লোকসভায় কংগ্রেসের বিরুদ্ধে প্রার্থী দেওয়ার ইঙ্গিত দিয়ে গেলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের বাংলা কমিটির সাধারণ সম্পাদক নরেন চট্টোপাধ্যায়। মঙ্গলবার নলহাটির দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেসের বিরুদ্ধে কার্যত জেহাদ ঘোষণা করেন তিনি।
আমরা কংগ্রেসের সঙ্গে মিছিলে যাব না বলে দিয়েছি। আমাদের মিছিল বেরোবে, আমাদের মিটিং হবে, আমরা মিছিল করব, আমরা নির্বাচনী প্রচারে বামফ্রন্ট প্রার্থীর পক্ষে অংশগ্রহণ করব, যেখানে বামফ্রন্টের প্রার্থী আছে। যেখানে বামফ্রন্টের প্রার্থী নেই, আমি আগেও বলেছি, এখনও বলছি, কংগ্রেসকে আমরা সমর্থন করব না।
মঙ্গলবার নলহাটি বাসস্ট্যান্ড সংলগ্ন দলীয় কার্যালয়ে বিশিষ্ট চিকিৎসক আব্দুল করিমের হাতে পতাকা তুলে দিয়ে ফরওয়ার্ড ব্লকে যোগদান করান। তারপরেই নিজের বক্তৃতায় তিনি জানান, কংগ্রেসের সঙ্গে নির্বাচনী মঞ্চ শেয়ার করবে না তার দল forward block. তার মন্তব্যের লক্ষ্য বামফ্রন্টের বড় শরিক cpim. নরেন চট্টোপাধ্যায় বলেন, কংগ্রেসের সঙ্গে cpim এর আসন সমঝোতা হয়েছে, এ নিয়ে বামফ্রন্টে কোনো আলোচনা হয়নি। তাছাড়া কংগ্রেস আমাদের কোচবিহার ও পুরুলিয়ায় প্রার্থী দিয়েছে, তাহলে কিসের জোট? কংগ্রেসের সঙ্গে আমরা কোনো জোটে যাব না।
কংগ্রেসের সঙ্গে জোটের ব্যাপারে আমি জানি যতটা, forward block, সিপিআই, আরএসপির কোনো আলোচনা হয়নি এবং রাজ্য বামফ্রন্টেও সেই অর্থে কোনো আলোচনা হয়নি। কোচবিহারে তো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, ওখানে কংগ্রেস প্রার্থী দিল কেন? পুরুলিয়ায় তো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, ট্র্যাডিশনালি পঞ্চাশের দশক থেকে forward block জিতছে পুরুলিয়া। কংগ্রেসের সঙ্গে আমরা কথা বলবো না। আমরা বামপন্থী দল, আমরা বামফ্রন্টের যে দলগুলো আছে তাদের কাছে বলবো যে কংগ্রেসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন।
তার মানে কি বীরভূমে ভাঙল বামফ্রন্ট? দীর্ঘ চৌত্রিশ বছরের বাম জমানায় রাজ্য সরকারের মধু খেয়েছে শরিক forward block. দু হাজার এগারো সালে রাজ্য থেকে front সরকার চলে যাওয়ার পর সিপিআইএমকেই কাঠগড়ায় তুলেছিল তিন বড় শরিক, যার মধ্যে forward block ও আরএসপি ছিল প্রধান মুখ। কোচবিহারে নিজেদের সংগঠন কার্যত তৃণমূল সরকারের হাতে তুলে দিয়েছে ফরওয়ার্ড ব্লকের প্রাক্তন নেতা উদয়ন গুহ, যিনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী কমল গুহর ছেলেও বটে, এবং পরেশ অধিকারীরা, যিনি বাম মন্ত্রী ছিলেন, পরে দলবদলে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী হন, তারও পরে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধরা পড়েন, তার কন্যা চাকরি যায়। সেই উদয়ন গুহ পরেশ অধিকারীরা বর্তমানে সকাল বিকেল বামফ্রন্ট ও তার পুরনো দল ফরওয়ার্ড ব্লককে গালি না দিয়ে জল খান না পর্যন্ত। বুথ দখল, ভোট দখল, এলাকা দখলের একাধিক অভিযোগ তার বিরুদ্ধে। নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত দুজনেই। এমনকি একদা বারাসতের ফরওয়ার্ড ব্লকের বিধায়িকা চিত্ত বসু সুব্রত বসুর বারাসাত লোকসভা আসন তুলে দিয়েছিলেন তৃণমূলের হাতে। সেই দলের রাজ্য সম্পাদক cpim এর সঙ্গে কংগ্রেসের জোট নিয়ে কটাক্ষ করলেন, জানান বীরভূমে front নেই, জোট হবে না, জানিয়ে ইঙ্গিত দিয়ে যান কংগ্রেসের বিরুদ্ধে প্রার্থী দেবে বীরভূম আসনে forward block.
মেট্রো গ্যাসের বিরুদ্ধে
Forward block.
এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু আমরা যখন সিদ্ধান্ত নেব অবশ্যই আপনাদের জানাবো।
নরেনবাবুর দাবি, forward block সমদূরত্বের রাজনীতি করে। নরেনবাবুর আরও দাবি, তার দল Congress, তৃণমূল Congress, বিজেপির বিরুদ্ধে সমদূরত্ব রেখেই লড়াই করবে। তাহলে অঙ্কটা কি দাঁড়ালো? বামেদের ভিতরে তাদের লড়াই চলুক, কিন্তু বীরভূম লোকসভা আসনে ত্রিমুখী লড়াইয়ের মাঝে ফরওয়ার্ড ব্লকের জামানত জব্দ হবে না তো? প্রশ্ন এক। আর প্রশ্ন দুই, দক্ষিণবঙ্গের এই আসনটি তৃণমূলের হাতে নিশ্চিত করে দিতেই কি ফরওয়ার্ড ব্লকের বীরভূমে front ভাঙার বিদ্রোহ? তাহলে ফরওয়ার্ড ব্লকে কি তৃণমূল কংগ্রেসের ট্রোজান হর্স? Madhyom bureau report.